নরেন্দ্রপুরের সুগম পার্কের আবাসন জি চব্বিশ ঘন্টার বিশেষ সম্মান পেল এখানকার পুজো। দেখুন।
আমরা এই মুহূর্তে রয়েছি নরেন্দ্রপুর সুগম পার্কে এবং জি চব্বিশ ঘন্টার সেরা আবাসনের বিশেষ সম্মান তুলে দেবো মূলত নরেন্দ্রপুরের সুগম পার্কের যারা সদস্য তাদের হাতে। আপনাদের হাতে তুলে দিচ্ছি জি চব্বিশ ঘন্টার সেরা আবাসনের বিশেষ সম্মান। এবং তুমি দেখতেই পাচ্ছ যে এই মুহূর্তে যারা এখানকার সদস্য, যারা এখানকার আবাসিক, তাদের মধ্যে সেই আনন্দের ছবি আমরা দেখতে পাচ্ছি। সরাসরি আসবো, বেশ কয়েকজন রয়েছেন, তাদের সঙ্গে কথা বলবো। সবার আগে জিজ্ঞাসা, এই সম্মানটা আপনাদের কেমন লাগছে?
দারুণ লাগছে, দারুণ দারুণ, আমরা ভীষণভাবে গর্বিত।
এই বিশেষ সম্মান বিশেষ সম্মান পেয়েছেন এবছর কি কোনো কিছু স্পেশালিটি ছিল?
স্পেশালিটি বলতে মায়ের দুর্গা প্রতিমা তো একদম অনবদ্য, অপূর্ব সুন্দর হয়েছে মায়ের মূর্তি, তার সঙ্গে প্যান্ডেল, এটাও খুব মানে অনেকের সঙ্গে কম্পিটিশনে দাঁড়াতে পারে। এটা।
আমরা কথা বলছিলাম এখানকার সদস্যদের সঙ্গে। একবার মণ্ডপের ছবিটা দেখাবো, যেখানে একেবারে হাতে আঁকায় কারুকার্য করে তোলা হয়েছে এই গোটা মণ্ডপ এবং তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু যে নিজেদের আর্ট সেটাকে তুলে ধরা হয়েছে এই সুগম পার্ক আবাসিকদের তরফ থেকে। জি চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরায় দেবাশিস বটব্যালের সঙ্গে বিক্রম দাস, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।